আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ভাই আজকে আলহামদুলিল্লাহ তার নোটারি তার কাগজপত্র সব আমরা চেক করে দেখেছি তার পরিচয় এবং তার নামটুকু আমরা বলবো তার ডিস্ট্রিক্ট আমরা এই মুহূর্তে জানাতে চাচ্ছি তার নাম হচ্ছে বিধানচন্দ্র বর্মন পিতা শ্রী বীরেন্দ্রনাথ বর্মন মাতা শ্রীমতী পূর্ণিমা রানী তো এই ছেলেটা আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক এবং সে দিনকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে আলহামদুলিল্লাহ যত ধরনের এভিডেভিট এবং যে সকল কাজ সেইগুলো তার পছন্দ মতো উকিলের মাধ্যমে আলহামদুলিল্লাহ সেগুলো সম্পন্ন করা হয়েছে সে আশা পোষণ করছে যে সাইফুল্লাহ ভাই আপনার হাত দিয়ে এবং তার বন্ধুরা আশা পোষণ করছে যে আপনার হাতে সে শাহাদা পাঠ করবে এটা আমার জন্য একটা সৌভাগ্য এত মানুষজন থাকতে সে অপেক্ষা করে খুঁজে বের করে খুঁজে বের করে আজকে সে সাহাদা পাঠ করবে আমাদের কাছে তো আমরা প্রথমে তার কাছে জিজ্ঞাসা করতে চাই যে তোমাকে কোন প্রেসার দিয়ে চাপ দিয়ে কেউ বল প্রয়োগ করে অথবা টাকা পয়সার লোভ দিয়ে কি তোমাকে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছে তুমি কি সজ্ঞানে স্বেচ্ছায় নিজে বুঝে শুধে ইসলাম গ্রহণ করছো আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের ভাইকে এখন আমরা তার সাহাদা পাঠ করাবো সে আমাদের সাথে সাদা পাঠ করবে এরপরে সে তার নাম পছন্দ করেছে তুমি তোমার নাম কি পছন্দ করছো বলো ইসলামের প্রথম খলিফা নবীজির প্রধান সহচর আবু বকর সিদ্দিক রবি আল্লাহ এই নাম সে পছন্দ করেছে মাশা আল্লাহ তা আমরা তাকে এখন যা বলবো তুমি সেটা পড়বো আমাদের সাথে বলো আশাদু আল্লাহ الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله الله اكبر আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মালিক নাই খালিক নাই রব নাই আমি আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার বান্দা এবং আল্লাহ রাবুল তাকে এখন নিষ্পা অতীতের সব গুণাল্লাহ তার মাফ করে তুমি আমাদের সকলের জন্য দোয়া করো আল্লাহ আমার সকল ভাইকে গুনা খাতা মাফ করে যেন আমাদেরকে জান্নাতের পথে কবুল করেন বলো আমিন আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ এখন আমরা ইনশাল্লাহ আমাদের এই আবু বকরের জন্য আমাদের অনেক দায়িত্ব আছে আমরা আবু বকরকে অন্যান্য ন মুসলিমের মতো ভিক্ষুক মুসলিম বানাবো না আমরা আমাদের মাদ্রাসার হুজুরকে দায়িত্ব দিব যে আমাদের মাদ্রাসায় এবং আমাদের স্থানীয় ভাই আছেন এই যে ভাই তার সাথে আমার কথা হয়েছে তার জন্য একটা চাকরির ব্যবস্থা গার্মেন্টসে ভাই করে দিবেন যেহেতু তার যেই গার্মেন্টসে চাকরি করতো সেখানে তার চাকরি নেন আর হুজুর তার মাদ্রাসায় তাকে রেখে কোরআন শিক্ষা দেওয়া সুরাকের রাত মুগস্থ করানো এইগুলার দায়িত্ব আমাদের মাদ্রাসা নিবে আলহামদুলিল্লাহ আল্লাহ যেন কবুল করেন বলেন আল্লাহ আমি আল্লাহ আমি অপরকে যেন কবুল করেন আল্লাহ রাব্বুল আমিন তাকে দ্বীনের উপরে অটল অবিচল রাখেন আমরা সকলে তার জন্য দোয়া করি আল্লাহ জি মাশাআল্লাহই দেখেন আল্লাহর বান্দা চলে আসছে তার অফিশিয়ালি চাকরি ভাই দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আল্লাহুম্মা আমিন আল্লাহ রাব্বুল আমিন বলেন অপরাধ নম্বর তিনটা হলে কি আল্লাহ বলছেন ওয়ালা উশিনা আলা রাফা'নাহু বিহা যদি চাইত নিজের মর্যাদা বৃদ্ধি করতে পারত। কিন্তু তিন নম্বর অপরাধ সে নিরেট দুনিয়াদার হয়ে গেল দুনিয়া ছাড়া কিছুই বোঝে না দুনিয়ায় কেবল তার টার্গেট হারাম হালালের বাস করে না দুনিয়া পাইছে দুনিয়া পাইছে দুনিয়া খাইছে এই ধান্দায় চলে আল্লাহ বলছেন তিন নম্বর অপরাধ এইটা আর চার নম্বর তার অপরাধ হচ্ছে ওয়াতা বাহ গভীর মনোযোগ দাও যুবক আল্লাহ আবলিন যেন তোমার আমার কথা এখানে বলছেন আল্লাহ বলছেন ওই লোকের নবী জানান অপরাধ চার নম্বরটা ছিল আত্মাবাহা সে তার মন পছন্দ জিন্দগি গঠন করেছিল দিল যা চাইছে তাই করে যতটুক পর্যন্ত করান তার অন্তর অনুযায়ী মানা লাগে ততজন পর্যন্ত মানে আর যেই পর্যন্ত তার পছন্দ হয় না সেই পর্যন্ত বাদ দেয় এরকম মুসলমান আমাদের এলাকায় আসে কি নাই অনেক মা বোন আমাদের কথা শুনতেছে আমি মাঝে মাঝে বলি আমাদের অনেক মা বোন সুন্দর পর্দা করে দেখা যায় কিন্তু যেই না না। বিয়ে বাড়িতে যায় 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 তখন তার তার পর্দা পর্দা ঈদের দিনে হাওয়া হয়ে বিয়ে যাই আহ সুন্দর করে যখন ওই কমিউনিটি সেন্টারে এক মহিলার সাথে আরেক মহিলার দেখা দেখে বলছে বুবু সকলকে চিনলাম আপনাকে চিনলাম না আসমান থেকে নেমে আসা পরীর মতো লাগতেছে আপনার বলছে হরু কল আমি তোর পাশের বাড়ির তসলিমা পা কই চিনব কেমনে সারা জীবন দেখছি বোরখায় এখন দেখতেছি বোরখা ছাড়া বলছে মুখের মেকআপ করছি দুই হাজার টাকার এখনো যদি বোরখা দেয় তো দেখবে কে আছে কি না হাওয়া আপনার মন যত দূর টানে আপনি তত দূর ইসলাম পালন করেন আপনার মন যেখানে চায় না আপনি সেখান থেকে বাদ দিয়ে দেন ঈদের মধ্যে সেলুনের দোকানে গেছে যাই বলছে দাড়িটা এরকম চিকন করে টান দিবি তবে টান দিয়ে এই কোন মধ্যে ফাঁক দিয়ে এদিক দিয়ে মিলাবি আবার এদিক দিয়ে টান দিয়ে এদিক দিয়ে মিলাবি নিচে বাদ দিয়ে দিবি লোকজন বলছে বাপরে বাপ হেভি দাড়ি রাখছিস তো বলছে দাড়ি বলবি না স্টাইল আছে কি না সেই না ঈদে শেষ এরপর আস্তে করেছে সে দেয় আল্লাহর নবী দাড়ি কাটতে নিষেধ করলেন দাড়ি রাখতে বললেন আর আপনি আপনার মন পছন্দ যখন দাড়িকে স্টাইল বানালেন আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া তার রোগ নম্বর চার হচ্ছে তার মন যতটুকু টানে ততটুকু ইসলাম পালন করে আর মন যখন বাদ দেয় টান দেয় তখন ইসলামও সেখান থেকে বাদ দেয় রকম মুসলমান আমাদের সমাজে আসে কিনা এই পর্যন্ত তো মাইনর এটার আরো গভীর আলাপ আছে বিস্তারিত আলাপ আছে আপনার আমার সমাজে এমন মুসলমানও আছে নামাজের ইসলাম ভাল লাগে রোজার ইসলাম ভাল লাগে হদের ইসলামও ভাল লাগে কিন্তু যখনই তাকে বলা হবে আসেন না ভাই আমাদের দেশটা ইসলামের পেনাল কোড অনুযায়ী আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলু যেই লোক ব্যাংকগুলো হাওয়া করে দিল টাকাগুলো মেরে দিল ওই ব্যাংক লুটপাটকারীদের বিচারটা আল্লাহর আইনে হোক যেই লোকেরা রাস্তা বানানোর কথা ভালো পাথর দিয়ে দিছে ওই জায়গায় খোয়া যেই জায়গায় দেওয়ার কথা সুন্দর সুন্দর বিটুমিন ওই জায়গায় দিছে পোড়া মোবেলার কেরোসিন সেই জায়গায় দেওয়ার কথা মোটা মোটা রড ওই জায়গায় দিছে আপনারা এখনো ভুলের মধ্যে আছেন ভাই বাস দেয় নাই বাস দাই নাই দিছে কঞ্চি মাছেরও একটা দাম আছে ওদের কাছে ওরা কঞ্চি मारছে ঠিক কি না কিন্তু বলা হলো আসেন তাদের বিচারটা আইন অনুযায়ী করা হোক সাথে সাথে টুপিওয়ালা উনিও তখন বলবে ওইগুলা পঞ্চাশ বছর আগের মামলা ওইগুলা এখন আমাদের সমাজে আসলে চলে না এই কথা যদি বলে তাহলে ওই লোক আল্লাহর কাছে বেইমান মুরতাদ হিসাবে কি দিনে উঠবে ওর নামাজ রোজা জাকাত কাজ দিবে না ঠিক না আপনার এলাকায় আছে কিনা বহু এলাকায় এরকম মুসলমান আছে অন্তর অনুযায়ী এত বড় দাড়ি জুব্বা এত বড় বড় আসরের নামাজের পরে পান খায় পান খায় খিলাল করতে করতে মহল্লায় ঢোকে ভাই একটা হাজার টাকা একটু হাওলা দেওয়া যাবে দেখ হাতে টাকা নাই বলছে ছেলেটাকে ডাক্তার দেখানো লাগবে বড় বিপদে আছি ভাই একটা হাজার টাকা দেওয়া যাবে বললাম হাতে টাকা নাই বলছে মুরব্বী আপনি ভুল বুঝছেন আজকে মঙ্গলবার এক হাজার টাকা দিবেন আগামী শুক্রবার আল্লাহ বাসালে বারোশো পঞ্চাশ টাকা রিটার্ন দিব বলছে ব্যাগ কলকাতাকার মানুষের হাতের টাকা থাকে নাকি বাড়ির চল বাড়িতে নিয়ে চলে গেছে বাড়িতে যাওয়ার পরে বলছে এক হাজার টাকা নে তবে লাগলে আরো দেওয়া যাবে তোর চাষি ওই ব্যবসা করে তবে যা করবি তাড়াতাড়ি কর ছোট দিনের বেলা মাগরিবের আজান হচ্ছে আমি যাই কিন্তু জামাতে নামাজ ধরবো সরের নামাজ পড়ে আসি দাদনে সুদে টাকা লাগায়া মাগরিবের নামাজ আবার জামাতে ধরতে চায় দাড়ি টুপিওয়ালায়ের এরকম মুসলমান নামদারি কত গোলাম মুনাফেক আমাদের সমাজে আসে না না ভালো করে বুঝে নেন আমার রব্বুল আমিন বলছেন আমি রব্রাহী বললাম সে তার অন্তর যতটুকু যায় ততটুকু ইসলাম পালন করে তাহলে অপরাধ হচ্ছে চারটা এক নম্বরে আল্লাহ আল্লাহ আয়াত দিলেন আল্লাহ বুঝ দিলেন কিন্তু বুঝে শুধু আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নেয় আল্লাহ বলছেন মুখ থাকবে মিথ্যা থাকবে না ও মিথ্যা বাদ দেয় না মুখ থাকবে গালি থাকবে না গালি বাদ দেয় না মুখ থাকবে গিবত থাকবে না গিবদ ছাড়া চলাফেরা করে না আল্লাহ বলছেন দুই নম্বর অপরাধুল সৈতান শৈতান তার অনু

মুখ দিয়ে বলেন কার মতো আরেকবার বলেন আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব আল্লাহ বলছেন এরা কুকুরের মতো কার মতো জিজ্ঞাসা থাকবে হুজুর নিশ্চয় কুত্তা বিরাট খারাপ প্রাণী না বিরাট বড় বাজে প্রাণী বিরাট বড় না পাক প্রাণী এই জন্য আল্লাহ কুত্তার মতো বলছেন জি না অনেক মানুষের থেকে কুত্তা স্বভাব চরিত্রে কৃতজ্ঞ আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আমি চা খেতে বসছি আমার মহল্লার দোকানে আমার হাতে সা চিন্তা করছি উপর থেকে ঝুলন্ত বিস্কুট একটা আছে দেখি এনার্জি বিস্কুট বললাম একটা বিস্কুট দাও বিস্কুটের প্যাকেটের দাম পাঁচ টাকা কয় পিস থাকে তিন পিস আগেই বাদ দিছি এক পিস জানেন না আপনার আন্দাজি প্যাকেট খুলছি প্যাকেট খোলার পরে বিস্কুটটা বের করে সায়ের মধ্যে সুবাই খাওয়ার অভ্যাস যেই না সায় সুবাইছি সাথে সাথে এক লোক তো উদয় হয়ে যায় আরে সাইফুল্লাহ ভাই এই মহল্লায় আপনি আলাইকুম অবাক হয়ে গেছে যে সাইফুল্লাহ ভাই রাস্তার পাশে দোকানে বসে চা খাচ্ছে এই হুজুর আমার সিনা মোবাইলে থাকে বাড়ায় গেছে আমি বললাম ওয়ালাইকুম আসসালাম ভাই এই মহল্লাই তো আমার বাড়ি এই যে তার সাথে পাঁচ সাত দশ সেকেন্ড গেছে চায়ের মধ্যে যে টুবানো ছিল আমার বিস্কুট উঠায় মুখে দিব অ্যাক্সিডেন্ট বিস্কুট দেখে নিচে পড়ে গেছে বিস্কুট পরে কেবল গোড়াটুকু আমার হাতে মনের দুঃখে মুখে দিছে ওইটুকু আর এদিকে বিস্কুট যে পড়ছে দূরে ছিল এক কুত্তা কুত্তা কোথার থেকে যেন আসছে আইসে সাথে সাথে বিস্কুট দেখে আমার পায়ের গোড়ায় দুই তিনবার দিবা টান দিতেই নাই ঘটনা শেষ পরের দিন আবার চা খেতে আসছে ওই জায়গায় যেই না চা খেতে বসছি বসার পরে দেখি একটা কুকুর কোথা থেকে জানি লেজ ডাউন দিয়া মাথা নিচু করে এরকম করতে করতে আমার সামনে এরকম করে আমি দোকানদারকে বললাম ভারী ডিস্টার্ব তো ভাই আমি নামাজের নিয়তে বাড়াইছি এখন কি না কোন জায়গার থেকে আইসি গা বেদা বেদা লাগে দেখে এটা আমাকে ডিস্টার্ব করে কেন বলে হুজুর ডিস্টার্ব করে না গতকালকে আপনি তারে যে বিস্কুট খাওয়াইছিলেন ওই বিস্কুট খাওয়ানোর কৃতজ্ঞতা জানাতে আসছে আমি বললাম কোথায় আমি গতকালকে বিস্কুট খাওয়াইছি আমি তো বিস্কুট খাওয়াই নাই আমার হাতের থেকে অনিচ্ছায় একটা বিস্কুট পরে গিয়েছিল ওইটা চেটে চেটে খাইছে আর ওইটার কৃতজ্ঞতা জানানোর জন্য পরের দিনও মাথা নিজু করে লেজ নিচু করে নড়াচড়া করে আর দুনিয়ায় এমন কতকগুলো মানুষ আছে আপনি তার বিপদের সময় উপকার করছেন সাধ্যমতো হাওলা দিছেন আপনি তার বিপদে আপদ কিন্তু তো দূরের কথা সুযোগ পাইলেই উল্টা আপনাকে আমাকে বাঁশ দেয় না আমার আল্লাহর আব্রমিন বলছেন গভীর মনোযোগ দেন তাহলে আল্লাহ কুত্তার কথা কেন বললেন

কুকুরের উদাহরণে এমনি দেই নাই হে নবী আপনার উম্মতকে জানান ইন তাহমিল আলাইহি আলহাজ কুকুরের পিঠে কেউ বোঝা চাপায় না কিন্তু যদি বোঝা দেওয়া হয় তাও কুকুর হাঁপায় আল্লা বলতেছেন আর যদি তাকে বোধা না দেওয়া হয় তাও কুকুর হাঁপায় লাহাস শব্দের অর্থ আরবিতে তো হওয়ার পরে কাতর হওয়ার পরে জিব্বা বের করে কুকুর যখন যেই মুটটা করে ওইটার নাম হচ্ছে লাহাস আল্লাহ বুঝাতে চান কুকুরকে তুমি দাবরা দিয়েছ সে তখন হাঁপায় কুকুর বসে আছে তাও হাঁপায় কিন্তু কুকুর যদি পিপাসার্থ সার্থ হয়ে যায় সেটা ধাবরানি দেওয়াতেই পিপাসার্থ সার্থ হোক আর বসে থাকেই পিপাসার্থ হোক জিব্বাটা বের করে সে তখন হাঁপায় থাকে কুকুর স্বভাব জাতগত ভাবে অস্থির আল্লাহ বলছেন আল্লাহর হুকুম জানতে করে সেইটা অনুগামী হয়ে আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে হারাম হালাল কোনো কিছু বিবেচনা করো নাই চিন্তা করছো কে ধরে আমাকে তুমি নিরেট দুনিয়াদার হয়ে গেছ আর তোমার ইচ্ছা মতো আল্লাহর বিধান পালন করেছ আল্লাহ বলছেন তোমার উদাহরণটা আল্লাহর কাছে কুকুরের মতো কুকুর যেরকম পিপা হয়ে সব সময় হাঁপাতেই থাকে করে থাকে। আল্লাহ দুনিয়াতেও তোমার জীবনে অস্থিরতা দিবেন দূর হবে না আর পরকালেও তোমার জীবনে অস্থিরতা থাকবে তোমার অভাব দূর হবে না। ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় ঠিক বেশি দরে বলার দরকার নাই নিজেদের জীবন বিশ্লেষণ করেন আমি সহ আপনার আমার জীবনকে এখন স্থির নাকি অস্থির মিলান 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 নিজের জীবন মিলান কি জানো নাই সব পাওয়ার পরে কি জানো নাই কি জানো নাই আপনার আমার জীবনটা যেন অস্থির ঠিক না।। আমি অনেক জায়গায় বলি কোটি কোটি টাকা দামের বাড়ি লাখ লাখ টাকা দামের খাট রাত্রেবেলা ঘুম আসে না ডাক্তার ঘুমের ট্যাবলেট দিয়ে বলছে বেশি খাবেন না হার্ট ফেল করবেন আছে কি না এতো বড় প্রতিষ্ঠানের মালিক বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে একটা সাইনবোর্ডের উপর কেবল এক পোস্ট দিয়ে রাখছে ওইটা একটু ভালো করে মুসলেই দেখবেন কালো সাইনবোর্ড বের হয়ে গেছে চকচক করে এই প্রতিষ্ঠানটি উমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ হে দেখাচ্ছে হাজার কোটি কিন্তু সুদের কারবার আর বিভিন্ন ধরনের লোনের মধ্যে জর্জরিত হয়ে দিলের মধ্যে কোনো শান্তি না আর আমাদের এলাকার থেকে একটা ট্রাক যায় বড় বড় কাউরান বাজারে যাওয়ার পরে সেখানে ছোট ছোট ট্রাকের মধ্যে আনলোড করে রাত এগারোটার পরের থেকে কাজ শুরু করে মাথার মধ্যে টুকরি নেওয়া মাথার টুকরি নিয়ে অপেক্ষা করতেছে পাঁচশো ছয়শো সাতশো টাকা ছোট ছোট ট্রাকে সবজি পার করে দিবি কিন্তু জ্যাম লেগে গেছে সন্ধ্যাতে ট্রাক ঠিকমতো পৌঁছাতে পারে নাই ওই ব্যক্তি কি করবে রাত গভীর হয়ে যাচ্ছে আস্তে করে মাথার টুকি আইল্যান্ডের মধ্যে ফেলাই দিয়েছে আইল্যান্ডের মধ্যে ফেলায় দিয়া কোমরের থেকে গামছাটা খুলছে খোলার পরে কোনার মধ্যে দিয়েছে দিয়া টুকরির মধ্যে কাত হয়ে শুইছে গতকালকে আমার মা ছিল লক্ষ্মীপুরে যখন আমি দাউদকান্দি ব্রিজ পার হচ্ছে আমার ড্রাইভারকে আমি ডেকে দেখাইছি দেখো ময়েন দেখো ওই দেখো হাজার হাজার টনের ট্রাক পার দিয়ে চলে যাচ্ছে আর একটা পাগলি বেটি মাথার নিচে কেবল মাত্র একটা লুঙ্গি পুরাতন লুঙ্গি ভাঁজ দিয়ে আইল্যান্ডের মধ্যে ঘুমায় আসে খানিকক্ষণ পরে কর করে না কডাকে কথা বলেন তাহলে রব্বুল আলমিন কাকে নিশ্চিন্তের ঘুম দিবেন কার জন্য দিলের পেরেছানি দূর করে দিবেন আল্লাহ রব্বুর আমিন বললেন কমসে কম তোমাকে চারটা বিষয় ইনসিওর হতে হবে আল্লাহর বিধান জানো মানো না কেন কি তোমার বাহাদুরি আল্লাহ রব্বুর আমিন বলছেন আর বান্দা শয়তান তোমার অনুগামী যদি হয় তুমি তো বাঁচবা না তোমার মন পছন্দ জিন্দগি চলবে না আল্লাহ যেই নিয়ম দিয়েছেন তার মধ্যে তোমাকে থাকতে হবে আর রব্বুর আমিন বলছেন দুনিয়ার মানুষ বুঝে না আল্লাহ রব্বুর আমিন দুনিয়া তোমাকে দিবেনই কিন্তু দুনিয়াটা তোমার অন্তর ছিদ্র করে ভিতরে ঢুকানো যাবে না যদি এইটা করো তাহলে তোমার দুনিয়াতেও সুখ হবে না তোমার হয়ে যাবে ঠিক কি না একটা উদাহরণ দেই আলোচনার শেষের দিকে সারা জীবন মনে রাখতে হবে উদাহরণ অনেকগুলো কথা বলছি কিন্তু সারা জীবন মনে রাখতে হবে প্রথম থেকে বলে যাচ্ছি ভালো করে খেয়াল করেন এক লোক বলছে আই লাভ ইউ ওয়াটার কি বলছে লোকজন বলছে বেকুবের বেকুব দুনিয়ার লোক বলে আই লাভ ইউ ওয়াইফ তুই ওয়াটার কি রে বলতেছে আমি জেলে নৌকা চালাই নদীতে পানিতে মাছ ধরি পানিতে জাল মারি পানিতে পানি না থাকলে আমার খাবার নাই পানি না থাকলে আমার নৌকা নাই পানি না থাকলে আমার মাছ নাই আই লাভ ইউ ওয়াটার এক লোক বলছে ঠিকই তো বলছিস যেহেতু তুই পানিকে ভালোবাসিস তাহলে দুনিয়ার নিয়ম ভালো যে বাসে তার সাথে তার মিলন হওয়া লাগে ঠিক কিনা মিলন হওয়া লাগে আমি বুদ্ধি দেই দোস্ত পানির সাথে তোর মিলন হতে হবে বলছে হ্যাঁ আমি ও তাই বলছে কিভাবে কি বলছে ধর হাতের মধ্যে একটা সাবল দিলাম কি করা লাগবে বলছে নৌকার তলায় একটা ফুটা করে দে পাগলা পানিকে এত ভালোবাসে নৌকার তলার বাইরে দিছে শাবল গল গল করে পানি ওঠে উনি বসে আছে পাল ধরে গোড়াতে আর বলতেছে আহা মিলন হবে পানির সাথে আজকে আমার বুঝে থাকলে বলেন তো ভাই নৌকার তলা ফুটা করে দিয়ে গল গল করে নৌকাতে পানি ওঠে আর পানি পছন্দ করে সে যে বলতেছে তার মিলন হবে আসলে মিলন হবে না ডুবন হবে মিলন হবে না পতন হবে ভালো করে মনে রাখবেন زي الله أبنك كما كشكي يجن ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أي دنيا ما نور دنيا تلاق بي. আমি আল্লাহ তোকে শিখালাম তবে মনে রাখবেন আপনার যে দিল আছে আপনার যে অন্তর আছে ওই অন্তরটার মাইরে আপনার ঘেরাও থাকবে একটা আপনি যদি অন্তর ফুটা করে দেওয়ার মধ্যে দুনিয়া ঢুকান আপনার দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ আমার কথা শেষের দিকে আল্লাহ রবুল আমিন বলছেন ওয়াতলু আলাইহি মনে আছে নবী আপনি তেলাওয়াত করেন এবার আল্লাহ বলছেন ফাকসুসিল কসাসা হুম এটা আপনি এই ঘটনাটা বলে দেন আশা করা যায় এই গল্প থেকে আপনার উম্মত উপকার পাবে চিন্তা করবে ও আমার ঢাকার মুসলমান এত বড় মজমা এত মানুষ এত সময় ধরে বসে আছেন আমার ভাইরা দুই ঘন্টা ধরে দাঁড়ায় আছেন আপনি যদি এই আয়াতের মুখাতে আপনাকে মনে করেন কারণ তাহলে আজকে যে আমাকে ধীর ভাবে চিন্তা করতে হবে সাইফুল্লাহ ভাই এত কথা বলল কোরআন থেকে কি চিন্তার বিষয় এখানে আমার আছে আমার জীবনটা কি আমি আমার ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছা চালাই আমি কি নিরের দুনিয়া দার দুনিয়া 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 করে পাগল হয়ে গেছে কিনা আর আমি জেনে বুঝে আল্লাহর হুকুম বোঝার পরেও আমি অমান্য করতেছি কিনা আল্লাহ বলছেন আশা করা যায় আপনার উম্মত থেকে শিক্ষা নিবে ঠিক কিনা অথবা প্রিয় ভাইরা আল্লাহ শেষ আয়াত আরো দীর্ঘ কথা বলেছেন আল্লাহ বলছেন সামাসালাল কওমুল্লাযিনা কাযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন তবে তাদের কাছে বলে লাভ নাই ওরা যারা আপনার আয়াত অস্বীকার করে ওদের কাছে বলাও যা না বলাও তাই আল্লাহ বলছেন ওরা নিজের আত্মার উপরে জুলুমকারী আমরা যেন নিজের আত্মার উপরে জুলুম করে আমরা যেন বেইমান মুসলমান না হই আমরা যেন নামকাস্ত মুসলমান না আমরা যেন ইমানের উপরে বলবৎ থেকে আল্লাহর বিধানগুলা নিজের জীবনে পূর্ণভাবে পালন করতে পারি রাজি হাত তোলেন সকলে রাজি আল্লাহর জন্য হাত তোলেন রাজি তাহলে শপথ করেন যে আমরা যে রাজি আমরা কি মিথ্যা বলে না মিথ্যা বাদ দিয়া বলেন মিথ্যা ছেড়ে না ধরে মুখের মধ্যে গালি দিয়ে না গালি বাদ দিয়া গালি দিয়ে না গালি বাদ দিয়া গিবত করে না গিবত বাদ দিয়া পিছনে যারা হাত তোলে নাকি ভাই ভয় লাগে নামাজটা কি পড়ে না ছাইরে বুঝে বলেন বুঝে বলেন পড়ে না ছাড়ে হ্যাঁ শুধু জুম্মান নামাজটা পড়ে তাই তো আল্লাহ কবুল করুক সোজা করেন সোজা এবার একটা শপথ করতে চাই এই মাদ্রাসা যে এই মাদ্রাসার আজকে হাজার হাজার আপনারা মাহাফিলে মানুষ আসলেন এই মাদ্রাসাটা এলাকার জন্য বড় হোক এটা আপনার আমার নাজাতের ওসিলা হোক চাই চাই আমরা তাহলে এই মাদ্রাসার জন্য কখনো তাকারী হব না বলেন আল্লাহ মামিন হাতটা আরেকবার কষ্ট দিব লাস্ট কষ্ট এই শেষ হাত টান করে সোজা করবেন আল্লাহ আমাদের সকল হাতগুলো তুমি কবুল করে নাও ছবি উঠাইছেন আপনারা কত পোস্ট দেন আপনারা রে ভাই কিন্তু মাহফিলের পোস্ট দিলে আপনাদের ইজ্জত চলে যায় যে এতগুলা লোক এরকম আয়োজন আমি হাজির ছিলাম একটা সেলফি একটা মাঠের ছবি একটা বক্তার ছবি একটা মাদ্রাসার ছবি তা দিবে না ইজ্জত চলে যায় হ্যাঁ এখানে যদি বিশ হাজার লোক থাকে কালকে সকালে পোস্ট গেলে তো এমনি নাস্তিকদের মাথা খারাপ হবে যে কয় কি রে ঠিক না রাজি সবাই রাজি ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক হাত